সো গাইস, আপনার মোবাইলে কোনো প্রকার অ্যাপ ছাড়াই কীভাবে অ্যাড ব্লক করবেন এবং আপনার মোবাইল কীভাবে অ্যাড থেকে বিরত রাখবেন বা অ্যাড থেকে মানে আপনার মোবাইলে কোনো অ্যাড আসবে না। চলুন গাইস, মাত্র এক মিনিটে এই সেটিংসটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলকে অ্যাড থেকে বিরত রাখবেন। সো গাইস, এটা কিন্তু খুবই সহজ একটা বিষয় যে সেটিংয়ে কিন্তু আপনারা এটা করতে পারবেন। সো গাইস, এর জন্য আপনাদের কী করবেন, ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনাদের সেটিংসে চলে যাবেন। যার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন D N S. So guys, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটু ওয়েট করবেন, করার পর একটা সেটিং আসবে। সো গাইস, চলুন এই ফাঁকে একটা কথা বলে নিই, যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস নামে একটা ডিএনএস নামে একটা দেখতে পাচ্ছেন অপশন দেখতে পাচ্ছেন। দেন এখানে আপনারা কী করবেন, একটা ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রাইভেট ডিএনএস, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এটা প্রাইভেট ডিএনএস প্রোফাইল এ মানে এটাতে এই তিন নাম্বারটাতে ক্লিক করবেন। করার পর এখানে আপনাদেরকে একটা ই দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং কি ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। সেইখান থেকে কপি কিংবা আপনারা লিখে এটা আপনারা কী করবেন, জাস্ট এখানে বসে দেবেন। দেওয়ার পর এখানে সেভ নামে একটা অপশন দেখতে পাবেন, সেভেতে ক্লিক করবেন। করার পর কিন্তু আপনাদের মোবাইলে আর কোনো প্রকার অ্যাড আসবে না। সো গাইস, প্রমাণ হিসেবে কি দেখাবো আমি বুঝতে পারছি না। তো গাইস, আপনারা জানেন যে আপনার যে ধরনের এই যে এখানে দেখতে পাচ্ছেন ফটোল্যাব, ফটোল্যাবে কিন্তু অনেকগুলো অ্যাপস অ্যাড আসে, অ্যাড শো করে। সো গাইস, দেখি চলুন আমাদের ইয়েতে অ্যাড শো করে কিনা। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে কোনো অ্যাড আসে নাই, ঠিক আছে। আমি যদি ব্যাক দিই তারপরেও কিন্তু কোনো অ্যাড আসবে না, ঠিক আছে। মানে এক কথায় কোনো অ্যাড আসবে না। এটা কিন্তু আমার প্রিমিয়াম না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার প্রিমিয়ামও না, তার জন্য কিন্তু এখানে কোনো অ্যাড আসতেছে না। সো গাইস, আপনার চাইলে আমি আরও দেখে যাচ্ছি আপনাদেরকে। সো গাইস, মাল্টি স্পেস, এখানে কিন্তু অ্যাড আসার কথা, কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো অ্যাড আসতেছে না। আমি এ দেখতে পাচ্ছেন আনলিমিটেড আমি করতেছি, এই যে আনলিমিটেড অ্যাড করতেছি, কোনো অ্যাড নাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কোনো অ্যাড আসবে না, ঠিক আছে, জাস্ট কোনো অ্যাডই আসবে না। শুধু এটাতে না, তারপর রেমিনি একটা অ্যাপস আছে, ওইখানেও কিন্তু অ্যাড আসে। সো গাইস, এটা দিলে কিন্তু সেখানেও কোনো অ্যাড আসবে না। এবং কি আপনার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও কিন্তু কোনো প্রকার অ্যাড আসবে না। যেমন আমি এইখানে মেইল একটা ওপেন করছি, দেখেন এখানে কোনো অ্যাড আসবে না। তো গাইস, দেখতে পাচ্ছেন কোনো অ্যাড আসবে না, ঠিক আছে। তো এগুলোর মধ্যে কিন্তু ঢোকার সাথে সাথে কিন্তু অ্যাড আসে, বাট আমার এখানে দেখতে পাচ্ছেন কোনো অ্যাড আসবে না। এবং কি আপনাদের ওইটা সেটিংটা করলে আর কোনোভাবে কোনো জায়গাতেই অ্যাড আসবে না। তো দেখতে পাচ্ছেন গাইস, এটা কিন্তু এই যে এখানে কিন্তু অ্যাড আসে, আগে কিন্তু এই নেমসে জেনে কিন্তু অ্যাড আসে না, কিন্তু এখন কিন্তু অ্যাড আসে। আপনি দেখবেন মাঝে মধ্যে অ্যাড চলে আসে, বাট এটা যদি করেন তাহলে কিন্তু আর অ্যাড আসবে না। সো এই টোটালি অ্যাড বন্ধ, ঠিক আছে। বিটমেটও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড আসে, আমারটা এখানে কোনো অ্যাড নাই, দেখতে পাচ্ছেন কোনো অ্যাডই নাই, ঠিক আছে, কোনো অ্যাড নাই। আমি যদি মানে প্লে করি তারপরে কোনো অ্যাড আসবে না।
দেখতে পাচ্ছেন কোনো অ্যাড নাই, ঠিক আছে? মানে টোটালি অ্যাড বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? এগুলোর মধ্যে আর কোনো ইয়েতে অ্যাড অ্যাড আসবে না, এখানে একটা ইয়েতে অ্যাড আসবে না। শুধু এখানে না, আপনার ওয়েবসাইট যদি ভিজিট করেন সেখানে কোনো অ্যাড আসবে না। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।